বামাচরণের অভিষেকের কাজ শেষ হলে মোক্ষদানন্দ বললেন, কাল আমরা কাশী যাব, সেখান থেকে যাব হরিদ্বার। তুমি কাজকর্ম দেখে শুনে করো। বামাচরণ কোনো কথা বললেন না। রাতে স্বপ্ন দেখলেন বামাচরণ। তারা মা বলছেন, তুই আমাকে ছেড়ে যাস না বামা। না মা, আমি তো কখনো বাইরে যাইনি, খুব ইচ্ছে হয়েছে একবার মা অন্নপূর্ণাকে দর্শন করে আসি। তুমি আমাকে বাধা দিও না। ব্রজবাসী বললেন, এই সময়ে তোর যাওয়া ঠিক হবে না, তুই এখন গিয়ে করবি বা কি? বামাচরণ বললেন, না গুরু বাবা, তুমি না করো না, আমাকে একটিবার নিয়ে চলো, আমি তোমাদের সঙ্গেই চলে আসব। অগত্যা গুরুদয় রাজি না হয়ে পারলেন না। পরদিন সকালে রামপুরহাট থেকে ট্রেন ছাড়ল। ব্রজবাসী, কৈলাসপতি, বেদজ্ঞ মোক্ষদানন্দ আর বামাখ্যাপা, এই তিন গুরু শিষ্য চললেন কাশীধামের উদ্দেশ্যে। বামার আনন্দ যেন আর ধরে না। এটা দেখেন ওটা দেখেন আর মোক্ষদানন্দকে প্রশ্নের পর প্রশ্ন করে উত্তক্ত করে তোলেন। বকতে বকতে অতিষ্ঠ হয়ে অবশেষে তিনি বললেন, আর বকতে পারি না বাবা, এবার তুই চুপ কর। বামাচরণ চুপ করলেন। জয় মা, জয় মা তারা, জয় গুরু বামদেব।